कुर्सी की पेटी इस तरह बांधी जाती है। कसने के लिए इस तरह फीते को खींचें और पेटी खोलने के लिए फ्लैप को उठाएं।
ভোরের আকাশ।
उड़ान के दौरान कुर्सी की पेटी बांधे रखें।
এখন প্রায় 5টা বাজে।
कैबिन
বোর্ডিং কমপ্লিট হয়ে যাওয়াতে ফ্লাইটটা তাড়াতাড়ি ছেড়ে দিল। এখন রানওয়ে দিয়ে যাচ্ছে। চাঁদ মামা এখনো আকাশে বিরাজ করছে। আস্তে আস্তে ওপরে উঠছে।
হ্যাঁ, আস্তে আস্তে ওপরে উঠছে। চাঁদটা কিরকম আস্তে আস্তে ঢেকে যাচ্ছে মেঘের আড়ালে।
ওয়াও, কি সুন্দর লাগছে, পুরো আলো ঝলমল করছে, মিটমিট মিটমিট করে সব তারার মতো জ্বলজ্বল করছে।
ওই যে একা
ওপরের থেকে দেখা যাচ্ছে ভোরের দিকে আকাশে ভোরের আকাশ, আর নিচে আলোগুলো তখনও নেবেনি, তারার মতো এখনো জ্বলজ্বল করে আসছে।
সব ভোরের আলোতে ঠেকছে। চাঁদ এখনো ডোবেনি, সূর্য উঠে
আর কিছু মেঘ যেন ভেসে বেড়াচ্ছে। কি সুন্দর দৃশ্য, অসাধারণ।
যদিও এখন খুব ঘুম পেয়ে যাচ্ছে, সারা রাত ঘুমায়নি। আহ কি দারুণ সিনারি, অসাধারণ। মেঘ ভেসে যাচ্ছে, একটু টিম টিম।
আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে আসছে।
আস্তে আস্তে পরিষ্কার হয়ে আসছে। ভোরের
নিচে গঙ্গা নদীর গতিপথ স্পষ্ট।
সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। ওই দূরে একটা কি সুন্দর মেঘের পাহাড় আসছে।
আমরা এখন মেঘের রাজ্যে চুপটি করে বসে সৌন্দর্য উপভোগ করা ছাড়া আর কিছু করার নেই।
ওরে বাবারে, মেঘ ভেসে বেড়াচ্ছে, পুরো ঢেকে গেছে, পুরো মেঘটা আস্তরণ হয়ে গেছে।
কিছু মেঘ ভেসে বেড়াচ্ছে, অসাধারণ দৃশ্য। কি সুন্দর সাদা মেঘের গালিচা।
এরকম দেখিনি, দেখি অনেকবার, কিন্তু হয়তো একটু একটু ছিল, কিন্তু এটা একদম মেঘের
সাদা মেঘের গালিচার উপর দিয়ে আমরা ছুটে চলেছি। অপূর্ব দৃশ্য। জানলা দিয়ে বসে বসে উপভোগ করা ছাড়া তো আর কিছু করার নেই।
जाएंगे। Ladies and gentlemen, our 6E Eid service will start shortly.
নতুন দিনে নতুন সূর্যরশ্মির ছটায় সাদা মেঘের কীরকম রূপ পরিবর্তন ঘটেছে।
আমাদের যাত্রা শেষের পথে। এবার মেঘের রাজ্য থেকে বিদায় নিয়ে আমরা মর্তলোকে পদার্পণ করছি। এখন ফ্লাইট অনেকটা নিচে নেমে এসছে, আর মেঘের তো দৌরাত্ম্য চলেইছে। দেখুন কীরকম দৌরাত্ম্য করে যাচ্ছে,
পুরো সাদা মেঘে ঢেকে যাচ্ছে।
নিচে শহর দেখা যাচ্ছে। হ্যাঁ,
মেঘ থেকে নেমে গেছে,
আস্তে আস্তে নিচে নামছে।
ল্যান্ড করছে।
এবার মাটি স্পর্শ করে ফেলেছে।
পাশে
মেঘের রাজ্য ঘোরা হয়ে গেল, এবার আমরা মাটি স্পর্শ করে দিলাম।
মেঘের মাটির দেশে
আস্তে আস্তে নিজের জায়গায় গিয়ে দাঁড়াবে।
ফ্লাইট দাঁড়িয়ে আছে।
কত ফ্লাইট সোয়ারির অপেক্ষায় অপেক্ষারত। এবার তোমার যাত্রা হবে শুরু, আমার যাত্রা হলো সারা।
সার সার দিয়ে সব দাঁড়িয়ে আছে।